25 পয়সা কিনে 5 টাকা বিক্রি করুন। গলার চেন 1 টাকা কিনে আপনি 10 টাকা বিক্রি করুন। ফেসিয়াল ক্যাপসুল 1 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন। সুরুচি ব্র্যান্ডেড টিপ 1 টাকা কিনে 5 টাকা বিক্রি করুন। আপনি 1 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন। 1 টাকা কিনে 5 টাকা 10 টাকা বিক্রি করুন। 1 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন।
বাহ
মাত্র 5 টাকা করে ইজিলি আপনি 10-15 ইজিলি বিক্রি করতে পারবেন। 2 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন। আজকে স্পেশাল অফার আছে, 5 টাকা কিনে আপনি 1000 টাকা বিক্রি করুন। এইটা পুরো লিকুইড লিপস্টিক আপনি 1000 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন মাত্র 5 টাকা কিনে।
দাদা, মাত্র 5 টাকায় কিনে 1000 টাকায় বিক্রি করা যাবে পুরো সেটটা।
হ্যাঁ, অ্যাবসলিউটলি, পুরো 12 পিস।
একটা সেটে কপিস আছে?
নেক্সট অফার, 10 টাকা কিনে 2000 টাকা বিক্রি করুন।
10 টাকায় কিনে 2000 টাকায় বিক্রি করতে পারবে এটা।
হ্যাঁ, 2000 টাকা, পুরো 12টা, পুরো 12 পিস।
দাদা একটা সেটে কটা আছে? 12টা সেট পুরো।
মানুষের গ্যারেন্টি নেই, মঞ্জু কসমেটিকে মালের গ্যারেন্টি।
দারুন দারুন
পুরো 6 মাসের আপনি পিওর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আরো অফার আছে, নেক্সট 20 টাকা কিনে 3000 টাকা বিক্রি করুন। 20 টাকা কিনে,
দারুন দারুন। 20 টাকায় কিনে 3000 টাকায় বিক্রি করতে পারবে এটা।
হ্যাঁ অ্যাবসলিউটলি, পুরো 12টা।
একটা সেটে কটা আছে? দাদা এই অফারগুলো তাহলে কাদের জন্য?
যা নতুন নতুন ব্যবসা করতে চাইছেন আর যা অলরেডি আপনি ব্যবসা করছেন তাদের জন্য আছে। আপনি ব্যবসা শুরু করুন, মঞ্জু কসমেটিক আপনার ব্যবসাকে হাতে ধরে পুরো সাজিয়ে দেবে।
দারুন দারুন। নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজ থেকে আজ আমরা আবার এসে গেছি মঞ্জু কসমেটিক্সে। মঞ্জু কসমেটিক্সের অনেকগুলো ভিডিও এর আগেও আমাদের পেজ থেকে গেছে। তো দাদা রেসপন্স কেমন ছিল?
প্রচুর রেসপন্স পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি, তাদের জন্য সবাই কাস্টমারকে একবার আরও ধন্যবাদ করছি। তাদের জন্য আপনি আবার আসুন, আবার আপনি নতুন নতুন অফার দেখুন, একবার আরও আসুন।
আচ্ছা, তাহলে দেখতেই পেলেন মঞ্জু কসমেটিক্সের কে আপনারা যে ভালোবাসা দিয়েছেন তাতে তারা আপ্লুত। আমরা চাই আপনারা আবার মঞ্জু কসমেটিক্সে আসুন। কাজে টাইম ওয়েস্ট না করে আমরা আজকে ডাইরেক্ট প্রোডাক্ট দেখা শুরু করব।
একদম।
চলো এক এক করে প্রোডাক্ট দেখা শুরু করি মঞ্জু কসমেটিক্সের।
তো স্টার্টিং করছি আপনাকে, আপনার জন্য সুরুচি ব্র্যান্ডেড টিপ মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে আপনি ইজিলি 5 টাকা বিক্রি করতে পারবেন
মাত্র 1 টাকা করে। দারুণ, মানে 1 টাকায় কিনে 5 টাকায় বিক্রি করতে পারবে।
ইজিলি। হ্যাঁ, নেক্সট আমি দেখে দিচ্ছি আপনি গলার চেন, গলার চেন মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে আপনি ইজিলি 10 টাকা বিক্রি করতে পারবেন।
তারপর আচ্ছা, দারুণ দারুণ।
তো আপনি নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু নোজপিন, নোজপিন মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে আপনি ইজিলি 10 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বাহ দারুণ,
দেখে নাও, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনি, আপনি অক্সিডাইজ সব পেয়ে যাবেন, আপনি এডি পাথর সব পেয়ে যাবেন।
বাহ।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু ফেসিয়াল ক্যাপসুল, ফেসিয়াল ক্যাপসুল মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে আপনি ইজিলি 10 টাকা বিক্রি করতে পারবেন আপনাকে।
আচ্ছা, মাত্র 1 টাকায় কিনে 10 টাকায়।
হ্যাঁ, তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড আমার কাছে দেখে নাও, মাত্র 1 টাকা করে আপনি ইজিলি 10 টাকা বিক্রি করতে পারবেন। সেইটা আনব্রেকেবল আছে দাদা, লোকাল নেই, পুরো আনব্রেকেবল, দেখে নাও।
বাহ, দেখতেই পাচ্ছেন মঞ্জু কসমেটিক্সের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কোয়েশ্চেন হবে না।
হ্যাঁ, তার জন্য তো বলি মানুষের গ্যারেন্টি নেই, আমার মালের গ্যারেন্টি, মঞ্জু কসমেটিকে মালের গ্যারেন্টি।
দারুণ দারুণ দারুণ,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু টিক টিক, টিক টিক সম্পূর্ণ বেশি চলে, খুব চলে দাদা, মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে ইজিলি 10 টাকা জোড়া আপনি বিক্রি করতে পারবেন।
বাহ বাহ, দারুণ, মানে 1 টাকা কিনে 10 টাকা জোড়া বিক্রি করতে পারবেন, দারুণ।
বিক্রি আপনার ব্যাপার আছে, ইজিলি ইজিলি। তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি অটো কাজল। অটো কাজল মাত্র 3 টাকা করে, মাত্র 3 টাকা করে 10 টাকা ইজিলি আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তো বিক্রি আপনার ব্যাপার আছে, তাদের জন্য আপনাকে একটু রেট বলেই দিচ্ছি আপনাকে। মাত্র 3 টাকা করে কাজল, মাত্র 3 টাকা করে কাজল আপনি পেয়ে যাবেন, ইজিলি বিক্রি করতে পারবেন। প্রিন্টের জন্য 15 টাকা, 15 টাকা।
3 টাকায় কিনে 15 টাকায় বিক্রি করতে পারবে।
আমার কাছে 2 টাকা বি আছে, 1 টাকা বি আছে কাজল। আপনাকে একটু স্যাম্পলটা দেখিয়েছি। তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু নেল পলিশ। নেল পলিশ মাত্র 4 টাকা করে, মাত্র 4 টাকা করে।
বাহ, মাত্র 4 টাকায়, মানে এতগুলো কালার অপশনস রয়েছে তোমার কাছে।
পুরো পুরো 24 খানা আছে, 12 কালার পেয়ে যাবেন দাদা। ডিস্কো ডার্ক ম্যাট আপনি সব পেয়ে যাবেন, সব সেটে পেয়ে যাবেন আপনি।
দারুণ দারুণ দারুণ,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু লিপ গ্লোস। লিপ গ্লোস মাত্র 4 টাকা করে, মাত্র 4 টাকা করে ইজিলি 10 টাকা 15 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
বাহ বাহ
বিক্রি আপনার ব্যাপার আছে দাদা। তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু পিঙ্ক ম্যাজিক। পিঙ্ক ম্যাজিক দেখিয়ে দিচ্ছি মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে ইজিলি আপনি 10-15 ইজিলি বিক্রি করতে পারবেন।
বাহ
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু দাদা সিঁদুর, লিকুইড সিঁদুর মাত্র 5 টাকা দিকে আমার কাছে আরম্ভ আছে।
বাহ
আপনাকে কিছু কিছু আরও দেখিয়ে দেবো দাদা। বড় সাইজে আপনি নেবেন, বড় সাইজে পেয়ে যাবেন, ব্র্যান্ডের একটু নেবেন তো পালপি পার্সনি সব পেয়ে যাবেন আপনি, দেখে নাও
বাহ, মানে দেখতে পাচ্ছেন সব আলাদা আলাদা কিন্তু ব্র্যান্ডের, আরো যারা বেটার কোয়ালিটি চান সব ধরনের অপশনসই কিন্তু মঞ্জু কসমেটিক্স অ্যাভেলেবেল আছে।
পুরো হিউজ স্টক আছে দাদা। তো আপনাকে নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু লিকুইড আইলাইনার।
আচ্ছা
লিকুইড আইলাইনার খুলে দেখিয়ে দিচ্ছি মাত্র মাত্র 6 টাকা করে, মাত্র 6 টাকা করে আপনি ইজিলি 40-50 বিক্রি করতে পারবেন।
আচ্ছা
বিক্রি আপনার ব্যাপার আছে, 30 করুন, 40 করুন, 50-এ মার্কেট বিক্রি হয়। এটা ফ্লিপকার্ট, মিশোতে অনলাইন বি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু লিপস্টিক।
আচ্ছা,
লিপস্টিক মাত্র 8 টাকা করে, মাত্র 8 টাকা করে।
বাহ,
দেখে নাও কালার সেটসে দেখে নাও আপনি,
দেখতেই পাচ্ছেন কতগুলো কালার শেডস অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন।
পুরো ফুললি ম্যাট থাকবে মাত্র 8 টাকা করে। তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু আইব্রো যা আইব্রো মাত্র মাত্র 7 টাকা করে, মাত্র 7 টাকা করে। একটু আপনাকে খুলিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু চিরিনি বি পেয়ে যাবেন আপনি মাত্র 7 টাকা করে, মাত্র মাত্র 7 টাকা করে 20-25 আপনি ইজিলি বিক্রি করতে পারবেন।
বাহ, মাত্র 7 টাকা করে এটা,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু ফেস পাউডার, কম্প্যাক্ট পাউডার আপনাকে দেখিয়ে দিচ্ছি মাত্র মাত্র এন্ড মাত্র 8 টাকা করে, মাত্র 8 টাকা করে।
দারুণ দারুণ। আচ্ছা, মাত্র 8 টাকা করে, দেখতেই পাচ্ছেন মাত্র 8 টাকা করে।
দেখে নাও খুলিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি মাত্র 8 টাকা করে কম্প্যাক্ট পাউডার, মাত্র 8 টাকা করে।
বাহ, দেখতেই পাচ্ছেন, অসাধারণ, দারুণ।
দেখে নাও মাত্র 8 টাকা করে আপনি ইজিলি একে 30-35 আপনি বিক্রি করতে পারবেন। তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু ফাউন্ডেশন।
আচ্ছা,
ফাউন্ডেশন দেখিয়ে দিচ্ছি মাত্র এন্ড মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা করে আপনি 75 টাকা 75 টাকা এমআরপি পেয়ে যাবেন
দারুণ, মাত্র 20 টাকা করে কিনে 75 টাকা 80 টাকায় বিক্রি করতে পারবে।
ইজিলি। বিক্রি আপনার ব্যাপার, দেখে নাও প্রিন্ট বি আছে।
বাহ,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু লিকুইড আইলাইনার।
আচ্ছা,
লিকুইড আইলাইনার আপনাকে দেখিয়ে দিচ্ছি মাত্র 12 টাকা করে, মাত্র 12 টাকা করে দেখে নাও দাদা, মাত্র 12 টাকা করে আপনি দেখে নাও,
মাত্র 12 টাকা। বাহ দারুণ, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন মাত্র 12 টাকা করে লিকুইড আইলাইনার।
ইজিলি 40-50 আপনি বিক্রি করতে পারবেন। তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু মাস্কারা, লাইনার জন্য একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি মাস্কারা। মাস্কারা আছে মাত্র 12 টাকা।
বাহ,
লাইনার মাস্কারা তো তালা চাবি আছে, তো লাইনার মাস্কারা দুটো আপনি 12 টাকা দিকে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ দারুণ দারুণ দারুণ,
একটু আপনি প্রিন্টে भी পেয়ে যাবেন, ব্লু হেভেন পাবেন, তো ব্লু হেভেন भी আছে, ব্র্যান্ডেড भी আছে আমার কাছে, সব রকমের আপনি সব জিনিস পেয়ে যাবেন, এক ছাতের ভিতরে সব পেয়ে যাবেন, ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব পেয়ে যাবেন।
বাহ।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু বিউটি ব্লেন্ডার।
আচ্ছা।
বিউটি ব্লেন্ডার মাত্র 9 টাকা করে, মাত্র 9 টাকা করে আপনি ইজিলি 25-30 টাকা আপনি ইজিলি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বাহ, আচ্ছা,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু পূর্ণিমা মেহেন্দি। পূর্ণিমা মেহেন্দি মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে, 6 দিনে কালারের গ্যারেন্টি থাকবে, পিওর হেনা, পিওর হেনা।
পূর্ণিমা মেহেন্দি মাত্র 5 টাকায়, 6 দিন কালার থাকবে এই মেহেন্দিতে।
তো নেক্সট আমি মেহেন্দির জন্য আপনাকে দেখিয়ে দিচ্ছি, নামের জন্য বিক্রি হয় কাবেরি, কাবেরি মেহেন্দি মাত্র 6 টাকা করে, মাত্র 6 টাকা করে, মাত্র 6 টাকা করে কাবেরি মেহেন্দি আপনি পেয়ে যাবেন।
দারুণ দারুণ, মাত্র 6 টাকা করে কাবেরি মেহেন্দি,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু লিকুইড লিপস্টিক। লিকুইড লিপস্টিক দেখিয়ে দিচ্ছি মাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা করে,
মাত্র 10 টাকা করে লিকুইড লিপস্টিক। দেখতেই পাচ্ছেন মাত্র 10 টাকা করে লিকুইড লিপস্টিক। কিরকম দামে বিক্রি করতে পারবে এটা?
শুধু ইজিলি 40-50 আপনি বিক্রি করতে পারবেন।
বাহ দারুণ।
বিক্রি আপনার ব্যাপার, বিক্রি আপনার ব্যাপার। তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু I shadow. I শ্যাডোগুলো মানে আমার কাছে স্টার্টিং প্রাইস আছে 40 টাকা দিকে আরম্ভ আছে, 40 টাকা দিকে আরম্ভ আছে।
আচ্ছা আচ্ছা,
দেখে নাও, দেখে নাও সেটসটা দেখে নাও দাদা, প্রচুর সেট আছে, প্রচুর সেটস আছে দাদা, দেখতে পারেন, দেখে নাও।
বাহ দারুণ, কতগুলো শেডস আছে দেখতেই পাচ্ছেন, কতগুলো শেডস আছে।
হাইলাইটার আছে দাদা, হাইলাইটার আমার কাছে আছে, স্টার্টিং প্রাইস মাত্র অ্যান্ড মাত্র 70 টাকা দিকে আরম্ভ আছে।
দারুণ দারুণ।
তো আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি মেকআপ ব্রাশ। মেকআপ ব্রাশ আপনাকে দেখিয়ে দিচ্ছি মাত্র 30 টাকা করে, মাত্র মাত্র 30 টাকা করে আপনি পুরো কালার পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 30 টাকা করে।
দেখে নাও কালারটা জাস্ট দেখো, সব কালার পেয়ে যাবেন আপনি মাত্র 30 টাকা করে।
দেখতেই পাচ্ছেন প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি মেকআপ জন্য। মেকআপ জন্য আপনাকে দেখিয়ে দিচ্ছি 66 টাকা দিকে আরম্ভ আছে মেকআপ বক্স, ইজিলি 66 টাকা দিকে আরম্ভ আছে, আপনি ইজিলি একে 120, 30, 150 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
66 টাকা থেকে মাত্র। দারুণ দারুণ দারুণ,
বিক্রি আপনার ব্যাপার আছে, উপরে নেবেন তো উপরে भी পেয়ে যাবেন। তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু গলার চেন, গলার লকেট দেখিয়ে দিচ্ছি মাত্র অ্যান্ড মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে ইজিলি 15-20 আপনি বিক্রি করতে পারবেন দাদা।
মাত্র 5 টাকা করে এটা।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু পলার আংটি।
দারুণ দারুণ।
পলার আংটি দেখে দিচ্ছি মাত্র 5 টাকা করে,
পলার আংটি এখন বিশাল ট্রেন্ডিং, আপনারা জানেন, মাত্র 5 টাকা করে পাওয়া যাচ্ছে মঞ্জু কসমেটিক্সে।
একদম মাত্র 5 টাকা করে মঞ্জু কসমেটিক আপনি পেয়ে যাবেন, ইজিলি 15-20 আপনি বিক্রি করতে পারবেন, সব কালার পেয়ে যাবেন আপনি, পিঙ্ক, হোয়াইট,
দারুণ দারুণ, মাত্র 5 টাকা করে পলার আংটি কিনে কিন্তু 15-20 টাকায় বিক্রি করতে পারবেন।
ইজিলি ইজিলি। তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু পায়ের আংটি। পায়ের আংটি আপনাকে দেখিয়ে দিচ্ছি মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে দেখে নাও, মাত্র 5 টাকা করে ইজিলি 25-30 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মাত্র 5 টাকা করে। বাহ,
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন প্যাটার্ন আছে দাদা। তো আপনাকে নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু জুয়েলারির জন্যে আপনি দেখে নাও, আমার কাছে আরম্ভ আছে কানের দুল, কানের দুল আছে মাত্র 7 টাকা করে আরম্ভ আছে, মাত্র মাত্র 7 টাকা করে।
মাত্র 7 টাকা করে। অসাধারণ, দারুণ কালেকশন,
তার জন্যে তো বলি দাদা, মানুষের গ্যারেন্টি নেই, মঞ্জু কসমেটিকের মালের গ্যারেন্টি আছে। তো কি কি ভাবছেন, 3 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, 3 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, মাত্র 7 টাকা দিয়ে আরম্ভ আছে।
দারুণ দারুণ। 3 মাসের ওয়ারেন্টি এগুলোতে। অসাধারণ, মানে দেখতেই পাচ্ছেন মাত্র 7 টাকার প্রোডাক্টেও মঞ্জু কসমেটিক্স 3 মাসের ওয়ারেন্টি দিচ্ছে।
নাও প্যাটার্নটা জাস্ট দেখো, প্যাটার্নটা জাস্ট দেখো। কিছু কিছু কালেকশন আপনাকে দেখিয়ে দিচ্ছি, সবাই তো দেখানো একই ভিডিওতে সম্ভব নেই দাদা, তাদের জন্য আপনাকে বলি আপনি শপে ভিজিট করুন।
দারুণ দারুণ
স্ক্রিনে তো নাম্বার দেওয়া হয়েছে দাদা, স্ক্রিনে তো নাম্বার ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনি পুরো ফুললি ডিটেলস পেয়ে যাবেন। তো দেখে নাও, আপনি জাস্ট প্যাটার্নটা জাস্ট দেখো, 3 মাসের ওয়ারেন্টি দাদা, মানুষের গ্যারেন্টি নেই, মালের গ্যারেন্টি।
দারুণ দারুণ দারুণ। এই সব কটা জুয়েলারিতেই 3 মাসের ওয়ারেন্টি রয়েছে।
একদম একদম মঞ্জু কসমেটিকের জুয়েলারি নেবেন দাদা, 3 মাসের ওয়ারেন্টি পাবেনই পাবেন, মিনিমাম 3 মাসের আপনি ওয়ারেন্টি পাবেন, তার জন্য বলি।
দারুণ
দেখে নাও প্যাটার্নটা জাস্ট দেখো দাদা।
দারুণ দারুণ।
আপনাকে একটু নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু মহিলার জন্য একটু আরো মঙ্গলসূত্র।
আচ্ছা,
মঙ্গলসূত্র দাদা আমার কাছে আছে স্টার্টিং 10 টাকা দিকে আরম্ভ আছে।
10 টাকা থেকে মাত্র, মাত্র 10 টাকা থেকে মঙ্গলসূত্র স্টার্টিং।
হ্যাঁ, 10 টাকা দিকে আরম্ভ আছে দাদা, ইজিলি 50 টাকা আপনি বিক্রি করতে পারবেন। বারবার বলে দিচ্ছি, বিক্রি আপনার ব্যাপার, তাদের জন্য আপনি একটু কিছু কিছু আপনাকে বলে দিচ্ছি কত টাকা আপনি বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ।
তো দেখে নাও, 9 টাকা করে, মাত্র 9 টাকা করে মঙ্গলসূত্র আছে, 30-35 আপনি ইজিলি বিক্রি করতে পারবেন দাদা।
মাত্র 9 টাকা করে মঙ্গলসূত্র। অসাধারণ অসাধারণ।
জুয়েলারি 9 টাকা আপনি পেয়ে যাচ্ছেন, বুঝছো কি দিচ্ছে মঞ্জু কসমেটিক আপনাকে। তো দেখে যাও, সুই সুতো, সুই সুতো একটু মেচুয়ার মহিলা বেশি পছন্দ করে দাদা। তো আপনাকে দেখে না 12 টাকা করে, মাত্র 12 টাকা,
মাত্র 12 টাকা করে, দেখতেই পাচ্ছেন।
মাত্র 12 টাকা করে আরম্ভ আছে, 3 মাসের ওয়ারেন্টি পাবেন একদম।
এতেও 3 মাসের ওয়ারেন্টি আছে।
তাদের জন্য বলি তো, মঞ্জু কসমেটিকের জুয়েলারি নেবেন, 3 মাসে ওয়ারেন্টি পেয়ে যাবেন, মানুষের গ্যারেন্টি নেই, মালের ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। তো দেখে নাও প্যাটার্নটা জাস্ট দেখো, কিছু কিছু আপনাকে দেখিয়ে দিচ্ছি, সবাই তো দেখা সম্ভব নেই, তাদের জন্য এক একটু দেখে কিছু কিছু দেখিয়ে দিচ্ছি।
দারুণ দারুণ দারুণ।
আপনি স্ক্রিনের নম্বর দেওয়া হয়েছে দাদা, বেশি দেরি করো না, তাড়াতাড়ি ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, ফুললি ডিটেলস নাও আপনাকে। তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু ছোট বাচ্চাদের আপনার গলার চেন, গলার চেন আপনি পেয়ে যাবেন মাত্র 30 টাকা করে, মাত্র 30 টাকা করে আরম্ভ আছে দাদা।
বাহ, অসাধারণ। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর। মাত্র 30 টাকা করে এটা।
দেখে নাও, 100 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন, বারবার বলছি বিক্রি আপনার ব্যাপার।
খুব সুন্দর, দারুণ দারুণ।
দেখে নাও প্যাটার্নটা জাস্ট দেখো দাদা, স্টকটা হিউজ আছে, ডিজাইনটা হিউজ আছে, কত দেখাবো দাদা, আপনি শপে ভিজিট করুন। তো নেক্সট আমি আপনাকে দেখে দিচ্ছি একটু সিটি গোল্ড, সিটি গোল্ড চুড়ি, সিটি গোল্ড চুড়ি আমার কাছে আছে আরম্ভ মাত্র 40 টাকা করে, মাত্র 40 টাকা করে।
আচ্ছা, সিটি গোল্ডের চুড়ি মাত্র 40 টাকা করে এগুলো।
আপনি ওয়ারেন্টি কত পাবেন, 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি একদম।
এগুলোতে 1 বছরের ওয়ারেন্টি। সব সাইজ কি পাবে এতে?
22, 24, 26, 28 আপনি চারো সাইজ পেয়ে যাবেন আপনি। দেখে নাও প্যাটার্নটা জাস্ট দেখো, প্যাটার্নটা জাস্ট দেখো না, আপনাকে প্যাটার্ন দেখিয়ে দিচ্ছি, নেক্সট প্যাটার্ন দেখে নাও।
দারুণ দারুণ। নেক্সট,
40 টাকা দিকে আরম্ভ আছে আমার কাছে। মঞ্জু কসমেটিক 1 বছর ওয়ারেন্টি দিচ্ছে একদম, সব সাইজ আছে 22, 24, 26, 28 সব সাইজ আপনি পেয়ে যাবেন।
1 বছর ওয়ারেন্টি, সব সাইজ অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন।
একই বক্সের জন্য আপনি সব সাইজ পেয়ে যাবেন।
দেখে নাও প্যাটার্নটা জাস্ট দেখো, প্যাটার্নটা জাস্ট দেখো না, একটু খুলি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
দারুণ দারুণ, বাহ, অসাধারণ ডিজাইন দেখতে পাচ্ছেন,
দেখে নাও, সোনা লজ্জা করবে দাদা, সোনা লজ্জা করবে, মালের জন্য সোনা লজ্জা করবে। নেক্সট প্যাটার্ন দেখে নাও দাদা, তাদের তো বলছি দাদা সোনা লজ্জা করবে। দেখে নাও আমার কাছে 40 টাকা, 66 টাকা, 72 টাকা আপনি সব পেয়ে যাবেন।
দারুণ,
একের বক্সের জন্য আপনি পুরো সাইজ পেয়ে যাবেন, 22, 24, 26, 28 সব সাইজ আপনি
সব সাইজের পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন চুড়ির মধ্যে, সিটি গোল্ডের চুড়ির মধ্যে মঞ্জু কসমেটিক্সে কতগুলো কালেকশন রয়েছে।
হ্যাঁ, তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি গলার লং সেট। গলার লং সেট আপনি মাত্র অ্যান্ড মাত্র 120 টাকা,
মাত্র 120 টাকা এটা,
120 টাকা, 6 মাসের ওয়ারেন্টি পাবেন, পুরো সম্পূর্ণ 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
6 মাসের ওয়ারেন্টি এটাতেও।
দেখে নাও প্যাটার্নটা জাস্ট দেখো, ডিজাইনটা জাস্ট দেখো দাদা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা আপনি পেয়ে যাবেন।
অসাধারণ, দারুণ দারুণ ডিজাইন সব।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু কোমর বন্ধনী। কোমর বন্ধনী আপনাকে দেখিয়ে দিচ্ছি দাদা, আমার কাছে স্টার্টিং প্রাইস আছে 42 টাকা, 42 টাকা দিকে আপনি দেখে নাও কোমর বন্ধনী।
বাহ,
একটু আপনাকে ডিজাইনটা জাস্ট দেখাচ্ছি, দেখে নাও সাইজটা জাস্ট দেখো, সাইজটা জাস্ট দেখো, 42 টাকা দিকে আপনি স্টার্টিং পেয়ে যাবেন ইজিলি।
দারুণ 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 দারুণ, স্টার্টিং পেয়ে যাচ্ছে।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু বাচ্চাদের hair band, hair band fancy hair band আমার কাছে আছে 10 টাকা দিকে আরম্ভ, মাত্র 10 টাকা দিকে আরম্ভ আছে দাদা, ইজি একদম হিউজ কালেকশন আছে।
আচ্ছা, মাত্র 10 টাকা থেকে আরম্ভ। আর কালেকশন আছে, আর কালেকশন আছে,
দেখে নাও না প্যাটার্নটা, কালারটা জাস্ট দেখো
দারুণ দারুণ। দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন নিয়ে কিন্তু রেডি রয়েছে মঞ্জু কসমেটিক্স।
ইজিলি।
আপনারা চলে আসুন, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু গোলাপ খোপা। গোলাপ খোপা মাত্র 10 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 10 টাকা দিকে আরম্ভ আছে, ইজিলি 30-35 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মাত্র 10 টাকা করে। বাহ,
তো প্যাটার্নটা জাস্ট দেখো, কালারটা জাস্ট দেখো, 10 টাকা, 15 টাকা, 20 টাকা আপনি সব পেয়ে যাবেন দাদা। এইসবটা ট্রেন্ডিং জিনিস আছে, ব্রাইড বিয়ের জন্য এটা ট্রেন্ডিং, পুরো ট্রেন্ড করে এইসবটা জিনিস আপনাকে দেখে দিচ্ছি।
একদম
আচ্ছা, মঞ্জু কসমেটিক আসছো দাদা, তো আপনি cosmetic, jewellery, imitation, hair accessories all totally একই ছাতের ভিতরে আপনি সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন
দারুণ দারুণ। মানে যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছে বা যারা ব্যবসা করছে, তারা কসমেটিক্স, জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরিজের যে কোনো প্রয়োজনে মঞ্জু কসমেটিক্সে চলে আসতে পারবে তো?
জি, একদম একদম সব পেয়ে যাবেন, একই ছাতের নিচে আপনি সব পেয়ে যাবেন সম্পূর্ণ, আপনাকে ওখানে भी যেতে হবে না। তো
আচ্ছা, তাহলে আসতে গেলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা রয়েছে, এই নাম্বারে ফোন করে চলে আসতে পারবে তো?
একদম আপনি স্ক্রিনে তো নাম্বার দেওয়া হয়েছে দাদা, আপনি ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনি সম্পূর্ণ ই পেয়ে যাবেন, ফুললি ডিটেলস পেয়ে যাবেন। আর তাদের জন্য আসতে চাইছেন তো আপনাকে পুরো ফুললি অ্যাড্রেস আপনাকে বলে দিচ্ছি। আমার শপ নেম আছে মঞ্জু কসমেটিক, আমার অ্যাড্রেস আছে Kolkata Boro Bazar, Canning Street. Canning Street নেমে আমাকে ফোন করুন, আমি আপনাকে সম্পূর্ণ গাইড করে নেব, রিসিভ করে আপনি দোকান চলে আসবেন।
আচ্ছা,
তো আপনাকে পুরো একটু আপনাকে ফুললি ডিটেলস অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
দারুণ দারুণ,
এইটা আমার দোকানের বোর্ড আছে, শপের বোর্ড দেখে নাও
বাহ। মানে 2 নম্বর Portuguese Church Street, Brabourne Road, Canning Street, Kolkata.
ইয়াস, তো আপনি যা শিয়ালদা দিকে আসছেন তাদের জন্য भी ফোন করুন, আমি আপনাকে বলে দেবো, গাইড করে নেবো।
ঠিক আছে,
আপনি হাওড়া দিকে আসছেন তাদের জন্য আপনি ফোন করুন।
মানে বড়বাজারে এসে তোমায় ফোন করলেই পুরো গাইড করে দেবে তো?
একদম একদম একদম
ঠিক আছে, ওকে। দাদা, মঞ্জু কসমেটিক্স মানেই তো কিছু না কিছু অফার থাকেই, গিফট থাকেই। তো তুমি বলো যে তোমার দোকানে যারা আসে জিনিসপত্র কিনতে, কেউ কখনো খালি হাতে ফেরত যায় না, তো আজকে স্পেশাল কি কি অফার থাকছে?
একদম না। আজকে স্পেশাল অফার আছে, আপনি ৫,০০০ টাকা কেনাকাটা করছো, এইটা ৫ টাকা আমি পুরো বক্সটা আপনাকে দিয়ে দেবো।
পুরো বক্সটা মাত্র 5 টাকায় দিয়ে দেবে।
ইজিলি ইজিলি ১,০০০ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
এই বক্সটা কত টাকায় বিক্রি করতে পারবে? অসাধারণ। তাহলে দেখতেই পাচ্ছেন লিকুইড লিপস্টিকের এই পুরো বক্সটা মাত্র 5 টাকায় পেয়ে যাবেন যদি আপনি 5,000 টাকার কেনাকাটা করেন। আর এই বক্সটা আপনি 1,000 টাকায় মার্কেটে বিক্রি করতে পারবেন। আচ্ছা, নেক্সট কি অফার আছে বলো?
নেক্সট অফার আছে ১০,০০০ টাকা যে কেনাকাটা করছো, তো আপনাকে এইটা আপনাকে ১০ টাকার মধ্যে আপনাকে দিয়ে দেবো।
পুরোটা একটা সেটে কটা আছে?
১২ পিস আছে,
12 পিসই তুমি মাত্র 10 টাকায় দিয়ে দেবে।
দিয়ে দেবো
অসাধারণ। মাত্র 10,000 টাকার কেনাকাটা করলেই পুরো 12টার যে সেট, গলার চেনের যে সেট, পুরো মাত্র 10 টাকায় দিয়ে দেবে। দাদা, এটা কত টাকায় বিক্রি করতে পারবে?
ইজিলি ২,০০০ টাকা।
পুরো 2,000 টাকায় বিক্রি করতে পারবেন। তার মানে 10 টাকায় কিনে 2,000 টাকায় বিক্রি করতে পারবেন এই পুরো সেটটা।
দাঁড়ান, আরও অফার আছে, আরও অফার আছে, আজকে বাম্পার অফার আছে।
আরো অফার আছে, কি আছে দেখি?
আপনি যাদের ২০,০০০ টাকা কেনাকাটা করছো, এইটা আপনাকে পুরো ফ্রি করে দেবো মাত্র ২০ টাকা,
20,000 টাকার কেনাকাটা করলেই পুরো বক্সটা মাত্র 20 টাকায় দিয়ে দেবে। তুমি কত টাকায় বিক্রি করতে পারবে পুরো বক্সটা?
পুরো ২০ টাকা করে আমি দিই ইজিলি ৩,০০০ টাকা পুরো বক্স।
3,000 টাকায় বিক্রি করতে পারবে। তাহলে দেখে নিলেন 20,000 টাকার কেনাকাটা করলে এই পুরো বক্সটা মাত্র 20 টাকায় আপনি পেয়ে যাবেন মঞ্জু কসমেটিক্সে, যেটা আপনি 3,000 টাকায় মার্কেটে বিক্রি করতে পারবেন।
দেখে নাও।
দারুণ দারুণ।
তো দাদা মঞ্জু কসমেটিকে আমার একটু পুরো স্টকটা দেখে নাও, স্টকটা জাস্ট দেখে নাও।
চলো তাহলে স্টকগুলো দেখে নিই আজকে একবার।
এই স্টকটা আপনি আইলাইনার মাস্কারা আপনি পেয়ে যাবেন, এখানে আপনি পুরো কম্প্যাক্ট পাউডার পেয়ে যাবেন। দেখে নাও লিপস্টিকটা, দেখে নাও লিপস্টিকটা দাদা, তো হিউজ স্টক আছে লিপস্টিকটা।
বাহ, প্রচুর স্টক, প্রচুর।
এইখানে আপনি এই সেকশনের জন্য চলে আসবেন, আইলাইনার আছে, মাস্কারা আছে, গ্রিন টি আছে, এইখানে আপনি লিপ গ্লোস পেয়ে যাবেন, সব লিপ জল পেয়ে যাবেন।
আচ্ছা
এখানে আপনাকে ক্রিম আছে, সানস্ক্রিন আছে। এখানে আপনার দেখে নাও, এটা পুরো লিকুইড লিপস্টিক, liquid lipstick, liquid eyeliner এই সব আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, পুরো লিকুইড লিপস্টিকের এত collection.
এখানে সিঁদুরের কালেকশন আছে, এখানে লাইনার মাস্কারা, পুরো ব্লু হেভেনের জিনিস আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
ব্লু হেভেনের জিনিস আপনি যত টাকা প্রিন্ট থাকবে 50% আপনি পুরো লেস করে আপনি পেয়ে যাবেন। পুরো ব্লু হেভেন, ব্লু হেভেন তো নাম জন্য বিক্রি হয়।
দারুন দারুন,
এখানে পুরো লাইনার মাস্কারা আছে, এখানে কাজল আছে, এখানে ফেসিয়াল ক্যাপসুল আছে মেকআপ জন্য, এখানে হাইলাইটার, আইশ্যাডো, পুরো আপনি সব পেয়ে যাবেন।
বাহ, দারুন দারুন, হিউজ কালেকশন।
তো নেক্সট এইখানে আপনি এই সেকশনে আপনি দেখে নাও মেকআপ বেস আছে, আপনাকে এইটা প্রাইমার পেয়ে যাবেন, মেকআপ ফিক্সার পেয়ে যাবেন, ওই অল টোটালি পুরো ফাউন্ডেশন পেয়ে যাবেন, ম্যাক আছে, হুডা বিউটি, অল টোটালি দাদা।
আচ্ছা, বাহ,
এখানে আপনি এই সেকশনে চলে আসবেন,
দেখতেই পাচ্ছেন এটা নেল পলিশ, নেল পলিশের হিউজ কালেকশন দেখতেই পাচ্ছেন।
পুরো নেল পলিশ, পুরো নেল পলিশ আছে, পালপি আছে দাদা, পার্সনি আছে। এই সবটা আপনি এক এক বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন, কলার ওয়ারেন্টি আপনি শুকবে না। এখানে আপনি দেখে নাও পুরো লিকুইড লিপস্টিক সেকশন আছে, এইখানে আপনি শুকনো লিপস্টিক भी পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। এইখানে আপনি দেখে নাও পুরো hair band, fancy hair band আছে, 10 টাকা দিকে আরম্ভ, আপনাকে তো বলেছি পুরো হিউজ স্টক আছে দাদা।
দারুন দারুণ দারুণ।
এখানে আংটি জন্য পুরো সেকশন আছে, এখানে কাজল আছে, আপনি গলার সেট পেয়ে যাবেন। আপনি দেখে নাও, পুরো গলার সেট আপনি পেয়ে যাবেন। এইখানে চলে আসুন, পুরো আপনি হিউজ স্টক পেয়ে যাবেন আপনি লিপস্টিক জন্য।
আচ্ছা, এটা পুরো লিপস্টিকের জোন, এটা পুরো।
পুরো লিপস্টিক জোন আছে দাদা, হিউজ স্টক আছে।
বাহ
হ্যাঁ, তো উপরে একবার দেখে নাও, হেয়ার অয়েল भी আপনার পেয়ে যাবেন, জ্যাসমিন আছে, আমলা আছে, অ্যালোভেরা আছে, কেশরানি আছে, অনিয়ন অয়েল পেয়ে যাবেন আপনি, সব পেয়ে যাবেন দাদা।
বাহ বাহ।
অ্যালোভেরা জেল আপনি সব পেয়ে যাবেন, গোলাপ জল, অ্যালোভেরা জেল, মুলতানি মাটি, আপনি অল টোটালি। আপনাকে তো পহলেই আপনাকে বলে দিচ্ছি দাদা, মঞ্জু কসমেটিক আসুন, আপনি এক ছাতের নিচে আপনি সব পেয়ে যাবেন।
মানে যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছে বা অলরেডি যারা ব্যবসা করছে, cosmetics, jewellery, hair accessories related যে কোনো বিজনেসের জন্য আপনারা মঞ্জু কসমেটিক্সে চলে আসুন। মঞ্জু কসমেটিক্স হাতে ধরে আপনার দোকান পুরো সাজিয়ে দেবে।
একদম একদম, এইটা গ্যারান্টি আছে দাদা, আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আপনি তাদের জন্য আপনার বলছি কি স্ক্রিনে তো নাম্বার দেওয়া হয়েছে দাদা, আপনাকে অ্যাড্রেস তো বলে দিয়েছে। আর সম্পূর্ণ আপনি আরও নিতে পারছেন ডিটেলস, তো আপনি স্ক্রিনে তো দেওয়ার নাম্বার হয়েছে, আপনি ফোন করুন।
একদম বড় বাজারে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, মঞ্জু কসমেটিক্স আপনাকে পুরো গাইড করে দেবে। আচ্ছা দাদা, এদিকে কি আছে এগুলো?
এইখানে আপনি দেখে নাও, সব আছে, কানের জন্য আছে, কানের দুল আছে, বড় বড় ঝুমকা আছে, সব ফ্যান্সি ঝুমকা এখানে।
আচ্ছা,
এইসবটা স্টকটা দেখে নাও দাদা, এইখানে এই সেকশন পুরো স্টক আছে দাদা জুয়েলারির জন্য, এটা জুয়েলারি সেকশন আছে, আপনি দেখে নাও।
দারুণ দারুণ। আচ্ছা, এগুলো পুরো স্টক। দারুণ দারুণ, বাহ,
তো আপনাকে বারবার বলছি, ভিডিও তো দেখেছেন, পুরো সম্পূর্ণ ভিডিও দেখা, আর তাদের জন্য এইটা অফার আছে যা বিজনেস করতে চাইছেন আর যা বিজনেস অলরেডি করছে।
একদম একদম একদম।
আপনি ভিডিও তো পছন্দ আছে দাদা, আপনি তো ভালোবাসা খুব দিও দাদা, তো একবার আপনাকে আরো বলে দিচ্ছি, ভালোবাসা দাও, আবারও ফির একবার চলে আসো, আর ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।